Sudhu iftar banai tomader jonya, sudhu iftar banai tomader jonya. তরমুজ আপেল দিয়ে, ছোলা পেয়ারা দিয়ে, পেঁপে আম শরবত দিয়ে, কলা জাম আঙুর দিয়ে, খুরমা দিয়ে অসামান্য। শুধু ইফতার বানাই তোমাদের জন্য, শুধু ইফতার বানাই তোমাদের জন্য। রমজানের ওই এক মাস ব্যাপী নামালো খামস্তানজির দরবার মাদ্রাসা মসজিদে দেওয়া হচ্ছে ইফতার অনন্য। শুধু ইফতার বানাই তোমাদের জন্য, শুধু ইফতার বানাই তোমাদের জন্য। হাদিসে বলে, কাউকে ইফতার করালে তিনটি পুরস্কার সে তো পাবে। গুনাহ ঝরবে, জাহান্নাম থেকে মুক্তি মিলবে, রোজাদারের মতোই সওয়াব পাবে, রোজাদারের সওয়াব হবে না ছিন্ন। শুধু ইফতার, শুধু ইফতার বানাই তোমাদের জন্য, শুধু ইফতার বানাই তোমাদের জন্য, শুধু ইফতার বানাই তোমাদের জন্য।